এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বেশ কিছুটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। যদিও বর্তমানে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত আসবে এমন সম্ভাবনা রয়েছে। হয়তো ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের শেষ দিকের কোনো সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে ঝাড়খণ্ড সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকাতে। আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তবে বর্তমানে আবহাওয়া পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেইটা আমরা এখানে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে বৃষ্টিপাতের যে পূর্বাভাস রয়েছে একমাত্র উত্তর পূর্ব আসাম এবং অরুণাচল প্রদেশের দিকে, সঙ্গে কিছুটা সিকিম এবং উত্তর পশ্চিম ভারতের হিমালয়ের পশ্চিম ভাগে কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সেখানে কিছুটা মেঘলা আকাশ। তবে যেটা রয়েছে তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত রয়েছে। কি বলছে আবহাওয়া দপ্তর বর্তমানে সেগুলো আমরা এখানে আলোচনা করে নেব, তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে শুরু করব। সঙ্গে থাকুন। আপনার এলাকায় বর্তমানে কেমন ঠান্ডা পাচ্ছেন, আগের থেকে বেড়েছে না কমেছে নাকি এমন একই রকম রয়েছে, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন জায়গাটা উল্লেখ করে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন আট ফেব্রুয়ারি সন্ধেবেলাতে যে আপডেটটা প্রকাশ করেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে রয়েছে, এর পাশাপাশি পশ্চিম ঝঞ্ঝার প্রভাব এবং কিছুটা ওয়েস্টার্লি জেট স্ট্রিম উইন্ড থাকছে, এগুলো লক্ষ্য করা যাবে উত্তর পশ্চিম ভারত থেকে। যেটা হবে যে উত্তর পূর্ব ভারতের দিকগুলোতে এগুলোর প্রভাবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে বারো তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হয়তো হালকা বৃষ্টিপাত বা তুষারপাত হিমালয়ের পশ্চিমভাগে দেখা যেতে পারে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এখানে বা স্নোফল অ্যাক্টিভিটি দেখা যেতে পারে সিকিমের দিকে, উত্তর পূর্ব আসাম এবং অরুণাচল প্রদেশের দিকে এই বারো তারিখ পর্যন্ত এমনটা কিন্তু রয়েছে। এর পাশাপাশি কোথাও কোথাও ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফলও দেখা যেতে পারে বজ্রবিদ্যুৎ সহ এগারো এবং বারো বারো তারিখে, এবং ভারী ভারী বৃষ্টিপাত হতে পারে বারো তারিখের দিকে অরুণাচল প্রদেশে, এমনটা রয়েছে। তাপমাত্রা কিন্তু পরিবর্তন হবে চব্বিশ ঘন্টা পর থেকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে ধীরে ধীরে বাড়বে দু থেকে চার ডিগ্রি উত্তর পশ্চিম ভারতে আগামী পাঁচ দিনে। এদিকে আমাদের মধ্য ভারত এবং পূর্ব ভারতেও আগামী চব্বিশ ঘন্টা পর থেকে ধীরে ধীরে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে আগামী চার দিনের মধ্যে। যেটা আমাদের বলেছিলাম যে মঙ্গলবার থেকে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার ইঙ্গিত পাওয়া যাবে এবং এগারো তারিখ থেকে সেরকমই সম্ভাবনা রয়েছে। কি বলছে আবহাওয়া দপ্তর আমরা জানাবো। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে মধ্য ভারতেও যেটা হবে যে ম্যাক্সিমাম টেম্পারেচার কিন্তু যেটা বলছে যে ধীরে ধীরে বৃদ্ধি পাবে, অর্থাৎ দিনের তাপমাত্রাও বৃদ্ধি পাবে দু থেকে চার ডিগ্রি। এছাড়া বাকি কোনো পরিবর্তন বলছে না। ঘন কুয়াশা বলতে শুধুমাত্র উত্তরবঙ্গে এবং সিকিমের দিকে এবং উড়িষ্যার দিকে দশ ফেব্রুয়ারি কিন্তু কুয়াশা দেখা যেতে পারে সকালের দিকে, দশ ফেব্রুয়ারি পর্যন্ত, মানে রবিবার সকালে এবং সোমবার সকালে কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে হালকা মাঝারি কুয়াশার পাশাপাশি। আর এখানে বড় রকমের কিছু নেই। চলুন আমরা চলে যাচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তরের খবরটা দেখতে। দেখুন উত্তরবঙ্গে একটু সতর্কতা রয়েছে, যেটা ন তারিখেও রয়েছে সকালে এবং দশ তারিখেও রয়েছে, যে হলুদ হলুদ করে কালার দেওয়া রয়েছে, এবং উড়িষ্যার দিকগুলোতেও রয়েছে।
এবার আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের জন্য কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এখানে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে বৃষ্টিপাত এখন আপাতত সাত দিনের মধ্যে নেই উত্তরবঙ্গেও, কিন্তু হালকা মাঝারি কুয়াশা হবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং আগামী তিন দিন এখানে হতে পারে। না, বৃষ্টিপাতের খবর রয়েছে কালিম্পংয়ে হতে পারে এবং দার্জিলিংয়ের দিকেও হতে পারে। সেটা হচ্ছে দশ থেকে এগারো তারিখের মধ্যে কিছুটা হালকা বৃষ্টিপাত অথবা তুষারপাত হতে পারে পাহাড়ি অঞ্চলে, সঙ্গে কুয়াশা থাকবে। বৃষ্টিপাতের খবর কিন্তু এখানে বলা রয়েছে। এর পাশাপাশি যেটা রয়েছে যে আলিপুরদুয়ারে শুকনো আবহাওয়া বলছে, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর নয়, উত্তর দিনাজপুর পর্যন্ত কিছু অংশে হালকা মাঝারি কুয়াশা হতে পারে। দক্ষিণ দিনাজপুর এবং মালদা এখানে শুকনো আবহাওয়া থাকবে। তাপমাত্রা এখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে রাতের তাপমাত্রা চব্বিশ ঘন্টা পর থেকে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে, না হ্যাঁ দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে, যেটা রয়েছে এগারো তারিখ থেকে আর কি উত্তরবঙ্গে। সতর্কতা দেখুন এখানে উত্তরবঙ্গ যেমন আর ভারতীয় মৌসম ভবন বললো যে সতর্কতা রয়েছে, এখানে কিন্তু কোনো সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তর দেয়নি ঘন কুয়াশার। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের জন্য কি বলছে, দক্ষিণবঙ্গে কিন্তু মূলত শুকনো আবহাওয়াই থাকবে, তবে কুয়াশা সতর্কতা রয়েছে বা সতর্কতা কথা বলবো না, কুয়াশা হবে বলছে। দশ তারিখ থেকে এগারো তারিখের দিকে কিছু হয়তো জলীয় বাষ্প ঢুকবে, যার জন্য সকালের দিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এখানে কুয়াশা হবে। তবে সোমবার এবং মঙ্গলবার এখানে যেটা হবে সকালের দিকে দেখা যাবে যে কুয়াশা কিন্তু হবে। এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনাতে কিছু অংশে দুদিন কুয়াশা দেখা যেতে পারে। পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতেও কিছুটা কুয়াশা দুদিন হবে, হয়তো সোমবার মঙ্গলবারের মধ্যে সকালের দিকে। পুরুলিয়ার দিকে মঙ্গলবার সকালের দিকে হতে পারে। এখানে মঙ্গলবার সকালেই কিন্তু বলা হচ্ছে, মানে যেটা রয়েছে দশ তারিখ, দশ তারিখ থেকে এগারো তারিখ, হ্যাঁ মঙ্গলবার সকালেই হবে। এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামতে বলা হলো, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানেও কিছুটা কুয়াশা হবে ওই একই সময়ে। আর মুর্শিদাবাদেও হতে পারে বলছে, নদিয়াতেও হতে পারে বলছে। তার মানে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বলছে যে প্রায় কুয়াশা হতে পারে। সেটা হচ্ছে যে ওই সোমবার মঙ্গলবারের মধ্যে কিছু কিছু কুয়াশা পাওয়া যেতে পারে হালকা মাঝারি। তাপমাত্রায় এই মুহূর্তে চব্বিশ ঘন্টা পর এখানে দুদিনে কোনো পরিবর্তন হবে না, তবে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে তার পরবর্তী দুদিনে, অর্থাৎ একুশ এগারো তারিখ থেকে এগারোই ফেব্রুয়ারি থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপমাত্রা বাড়বে বলছে। আর সতর্কতা এখানে কোথাও কোথাও কিন্তু কিছু দেওয়া নেই। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে খুব ঘন কুয়াশা কিছু নেই, জলীয় বাষ্প এখান থেকে যাচ্ছে। আমরা দেখে নিচ্ছি এবার সিস্টেম কীভাবে কী এগোবে। তো একুশ তারিখের দিকে আমরা যেটা পূর্বাভাস এখানে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বৃষ্টিপাত এগোতে পারে, মেঘ হতে পারে এবং এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত এগোতে পারে। সেটা আপাতত দেখুন, এগুলোতে কিন্তু পরিবর্তন হতেই পারে। আপাতত যে খবরটা পাওয়া যাচ্ছে কুড়ি তারিখের পর একুশ তারিখের দিকে, আগে যেমন উনিশ কুড়ি দেখছিলাম, এখানে কিন্তু একটু পরিবর্তন পাওয়া যাচ্ছে যে একুশ তারিখের দিকে এই যে এইখান থেকে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে হতে ডান দিকে এগোতে পারে এবং এগোতে এগোতে যেটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রবেশ করতে চাইছে, যেগুলো পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এদিক দিয়ে উপর দিয়ে মেদিনীপুর, পূর্ব বর্ধমানের দিকে যেতে চাইছে। এইভাবে কিন্তু এগোতে চাইছে এটা দিয়ে এখানে থেমে যেতে চাইছে। এবং বাইশ তারিখের দিকে কিন্তু কোনো অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে না, আবার মধ্যভাগে দেখা যাচ্ছে অ্যাক্টিভিটি হতে পারে, এরকম করে একটা ব্যাপার রয়েছে। এবং এর ফলে যদি বৃষ্টিপাত হয় সেটা কীরকমভাবে দেখে নিন। একুশ তারিখে যেটা দেখা যায় যে অ্যাক্টিভিটি হয় তাহলে কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে, এগুলো সম্ভাবনা। তবে এতে এখনও পরিবর্তন হতে পারে, এটা দেরি আছে, তবে এখানে উঠে আসছে পূর্বাভাস। তাই আমরা আমাদের জানিয়ে রাখলাম যে ওই তৃতীয় সপ্তাহের শেষ দিকে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে, হয় উনিশ কুড়ি একুশ এই তিনটে দিনের মধ্যে হয়তো একটা দিন হতেও পারে, এরকম কিন্তু ব্যাপার রয়েছে। তার আগে কি হবে, তার আগে কিন্তু মোটামুটি মোটামুটি শুকনো থাকবে, তাপমাত্রা একটু বৃদ্ধি পাবে। এখন যেটা রয়েছে যে রবিবারে তাপমাত্রা দেখুন একটুখানি কিন্তু ঠান্ডা লাগবে রাত থেকে সকালে, এই যে এগারো ডিগ্রি বারো ডিগ্রি করে দেখা যাচ্ছে যে ধানবাদ থেকে এগারো ডিগ্রি তেরো ডিগ্রি এগুলো কিন্তু রয়েছে, কলকাতা পনেরো ডিগ্রির আশেপাশে। তবে খুব যে কনকনে ঠান্ডা লাগবে তেমনটা নেই, উত্তরবঙ্গ প্রায় সেরকমই রয়েছে, কিন্তু কিছু কুয়াশা সম্ভাবনা উত্তরবঙ্গে সামান্য সামান্য একটু থাকতে পারে, যেটা মোটামুটি আমরা যেটা দেখেছিলাম যে এই যে কুয়াশা কুয়াশা সকালের দিকে কিছু কিছু অংশে কুয়াশা হতে পারে, দশ তারিখের দিক পর্যন্ত কিছু হতে পারে। এগারো তারিখ থেকে এগুলো ফাঁকা ফাঁকা থাকতে পারে, তবে এগারো তারিখের দিকে তাপমাত্রা বৃদ্ধি পাবে, কিন্তু মেঘলা আকাশ একটু উত্তরবঙ্গ সিকিমের দিকে হতে পারে বলে এখানে কিন্তু দেখা যাচ্ছে। আর উপকূলবর্তী এলাকাতেও কিছু অংশে কুয়াশা হবে, যেটা আপাতত ইতিমধ্যে জানিয়েছে যে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিন্তু এখানে খুব বেশি এলাকা দেখা যাচ্ছে না, কিন্তু কিছু অংশ অবশ্যই হবে এই দিনটাতে, এমনভাবে কিন্তু দেখা যাচ্ছে। এবং এই সময়কালে তাপমাত্রা বৃদ্ধি পাবে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে চোদ্দো ডিগ্রি একুশ ডিগ্রি পর্যন্ত হয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন, তেরো ডিগ্রি একুশ ডিগ্রি। বুধবারের দিকে তাপমাত্রা আরও উঠে যাবে, সতেরো বাইশ উঠে যাচ্ছে, ষোলো একুশ হয়ে যাচ্ছে, তেরো তারিখের দিকে ষোলো কুড়ি এমন কিন্তু দেখা যাচ্ছে, চোদ্দো তারিখের দিকে আরও উঠে যাচ্ছে। অর্থাৎ ঠান্ডা মোটামুটি শেষের দিকে ধরা যায়। এখন যেটুকু পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে এইখানে কিছুটা তাপমাত্রা একটুখানি যেটা কমেছিল সেটাই কিন্তু রবিবার সোমবারের পর থেকেই এই যে এগারো ডিগ্রি পনেরো পনেরো ডিগ্রি বললাম, সোমবারের দিকে যেটা দেখা যাচ্ছে যে এখানে একদম সকালের দিকে বারো ষোলো, এই সোমবার থেকে ধীরে ধীরে উঠবে এবং মঙ্গলবার আর একটু উঠতে শুরু করবে, দিয়ে তাপমাত্রা কিন্তু আর খুব একটা নামবে না। সুতরাং শীতের মোটামুটি বিদায় ঘন্টা বেজে গেল এটা বলা যায়, এমনটা কিন্তু রয়েছে। এই আপাতত রয়েছে খবর, কোনো পরিবর্তন আমরা জানাবো। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সিস্টেম নেই, শুধুমাত্র ওই একটু ঘূর্ণাবর্ত ঝঞ্ঝাগুলো কিছু কিছু আসবে, যারই প্রভাবে মাঝে মাঝে একটু করে পরিবর্তন পাওয়া যাবে, তার জন্য এই এরকমভাবে একটু মেঘলা মেঘলা আকাশ এগুলোতে হতে পারে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।